আমার খবর।
রাজনীতি কারোর বাপের নয়, রাজনীতি সবার জন্য। আমি দল করছি উনিশশো সাতাত্তর সাল থেকে, আমি গাই বাছুরে ভোট করেছি। তা গাই বাছুরে যে ভোট করে সাতাত্তর সালে তা বুঝেই লাও। আমার প্রতিজ্ঞা ছিল সিপিএমকে তাড়াবো, তাড়িয়েছি। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মাদ্রাসার প্রথম স্থান অধিকারী ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠানে বললেন ডাব্লিউ বি এসআরডি এর চেয়ারম্যান Anubrata Mondal. এদিন বীরভূম জেলা তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির উদ্যোগে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ও মাদ্রাসার প্রথম স্থান অধিকারী ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান বোলপুর গীতাঞ্জলিতে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং রাজ্যের ক্ষুদ্র মাঝারি বস্ত্র দপ্তর ও কারা দপ্তরের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী, তাইফিয়ার বিধায়ক লীলাবতী সাহা, সুদীপ্ত ঘোষ, বীরভূম জেলার প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি প্রলয় নায়ক সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন মঞ্চে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে সকলেই সুপরামর্শ দেন। অনুষ্ঠান শেষেই সাংবাদিকদের প্রশ্ন উত্তরে Anubrata Mondal নানান প্রশ্নের উত্তর দেন। তিনি জানান, আমার বিষয়ে সাধারণ মানুষ জানে, কে কি বলল কিচ্ছু বয়ে যায় না। অনেক রাখাল বাগাল আছে, কি করব? আমি দল করছি উনিশশো সাতাত্তর সাল থেকে, আমি গাই বাছুরে ভোট করেছি। তা গাই বাছুরে যে ভোট করে সাতাত্তর সালে তা বুঝেই লাও। আমার প্রতিজ্ঞা ছিল সিপিএমকে তাড়াবো, তাড়িয়েছি। এখন আমাদের সাথে কেউ তখন ছিল না, আমি, চাঁদু, সুদীপ্ত কয়েকজন আমরা ছিলাম।
আমি দল করছি সাতাত্তর সাল থেকে, আমি গাই বাছুরে ভোট করেছি। তা গাই বাছুরে যে ভোট করে সাতাত্তর সালে, তা বুঝিয়ে লাও। আর আমার প্রতিজ্ঞা ছিল সিপিএমকে তাড়াবো, তাড়িয়েছি। তখন আমাদের সঙ্গে কেউ ছিল না, আমি, চাঁদু, বিকাশ, সুইত্য আর গগন, কয়েকজন আমরা ছিলাম।
সেই দিন আর এই দিন যখন কেউ কিছু বলে তখন কি ব্যথা হয়?
আমার বোলপুরের লোকরা তো সাধারণ মানুষ জানে কে কি বললো, কিছু বয়ে যায় না। অনেক রাখাল বাগাল আছে, কী করব।
আপনার হাত ধরেই তারা রাজনীতিতে এসছে দাদা, আজকে তারাই কথা বলছে।
কে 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 কি বলছে আমার বলে, রাজনীতি কারো বাপের নয়, যে রাজনীতি সবারই জন্য।
এবার ছাড়, এবার ছাড়, এই ছবি তুলবে।
কি
পুষ্পা স্টাইলে
পুষ্পার চাইলে মমতা ব্যানার্জি সংগঠন জানে, সংগঠন করতে জানে। আর আমি তো বললাম সাতাশ সালে গাই বছরে ভোট করেছি, দলের কাজ করলাম, ভালো কাজ হলো, কর্মীরা চাঙ্গা ছিল, হ্যাঁ, কিছুটা বাসি হয়ে গিয়েছিল, তারা ফুল ফেজে কাজ করতে লাগলো।
কর্মীরা চাঙ্গা হলো।
তবে এদিন সংবর্ধনা অনুষ্ঠানে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু অনুব্রত মণ্ডলের সেই পুরনো দিনের স্মৃতির কথা তুলে ধরেন সকলের সামনে। Anubrata Mondal নিয়ে নানা স্মৃতিচারণ করেন তিনি।
আমি পরের মিটিংটা আমি বলে গিয়েছিলাম যে আমি নিশ্চিত আমি আজকে এখানে বলে যাচ্ছি, যেটা একটা শীতের পড়ন্ত বিকেল ছিল, আমি বলে গিয়েছিলাম পরের মিটিংটা আমি এখানে একসঙ্গে বীরভূম যার নামের সঙ্গে সমর্থক সেই অনুব্রত মণ্ডলের সঙ্গে আমি আজকে পরের মিটিংটা করব, এবং এটা আজকে ঘটেছে। আমি যেটা বলেছিলাম সেটা সত্য হয়েছে। আজকে কৃষ্ণদা আছেন, আমার খুব আনন্দ হচ্ছে, অনেকদিন পর, অনেক অনেকদিন পর ওনার সঙ্গে আমার আজকে দেখাও মুখোমুখি, বহুদিন পর। তিনি সবসময় আমায় জানিয়েছেন এই গত ছ মাস যাবৎ যে এই স্কুলে এই হয়নি, ওই কলেজে এই হয়নি, এই জায়গায় এই করা দরকার, ওই জায়গায় অমুক কমিটি নেই, এইটা সারাক্ষণ আমাকে জানিয়ে গেছেন। আর তার সঙ্গে যোগ্য যিনি সঙ্গ থেকে চলেছেন তিনি আমার মন্ত্রিসভার সহকর্মী, আমার অগ্রজ প্রতিম সিনিয়র, তিনিও দু হাজার এগারো সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী ক্যাবিনেটে তিনি আছেন, আমার চন্দ্রনাথ সিনহা, চন্দ্রনাথ সিংহ। আমার মনে করছি শেষ যেটা এসেছিলাম আমি, সেখানে এই কেষ্টদার উপর একটা বই বেরিয়েছিল, এইখানে খেলা হবে, সে বইটার উদ্বোধন এই গীতাঞ্জলি মঞ্চ থেকে, রবীন্দ্রনাথের অমর সৃষ্টি নামাঙ্কিত মঞ্চ, সেখান থেকে এই খেলা হবে বইটা বেরিয়েছিল। তার লেখক এখানে উপস্থিত আমার বন্ধু চন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, তার সঙ্গে আমার বহু বছরের চেনা, আজকাল ফ্রিল্যান্স সাংবাদিক করতেন, ইদানিং একটা পত্রিকায় তার ধারাবাহিক স্মৃতিকথা বেরোচ্ছে কিভাবে সাংবাদিকতা করেছেন। তা ওই বইটায় আমি এই কেষ্টদার উত্থান, এই আমার এখানে বিকাশদা বসে আছেন আমার আরেক সহকর্মী, তো চন্দ্রনাথের লেখা ওই বইটা থেকে আমি যেটা জানতে পেরেছিলাম সেটা হচ্ছে যে বোলপুরের রাজনীতির বিন্যাস বা বীরভূম জেলার রাজনীতির বিন্যাস, তার মধ্যে থেকে Anubrata Mondal কিভাবে উঠে এলেন, Anubrata Mondal কি করে মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে বিশ্বাসভাজন কাছের লোক হয়ে উঠলেন, এবং বীরভূমের রাজনীতির সেই যে চড়াই উতরাইময় যে নানা রকম প্যাটার্ন, তার যে পলিটিক্যাল যে নুয়ান্সেন্স, একদিকে সোমনাথ চট্টোপাধ্যায় মাননীয় প্রয়াত আমাদের প্রাক্তন সাংসদ, তার তার সম্পর্কে, তার সঙ্গে অনুব্রত মণ্ডলের সম্পর্ক, এলাকা ধীরে ধীরে কিভাবে আস্তে আস্তে তৃণমূলে পরিণত হয়ে যাচ্ছে, এই ট্রানজিশন।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর eight one one six three six zero three six four.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।